আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে আসলাম। আবারও ঘূর্ণিঝড়ে অনেকটাই পরিবর্তন ঘটল। গতকালই আপনাদেরকে আমরা নতুন পরিবর্তন দেখিয়েছিলাম, যাতে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় জেলায় মাঝারি ভারী এবং কোথাও কোথাও অতি ভারীও পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা ছিল। কিন্তু আজ বর্তমানের লেটেস্ট আপডেট আরও পরিবর্তন হয়েছে এবং এই পরিবর্তনে বাংলায় ঘূর্ণিঝড় যে আছড়ে পড়তে পারে কি না সেটা নিয়েও কিন্তু অনেক একটা সংশয় রয়েছে। তারই মধ্যে দুটো মডেল দু ধরনের আপডেট দিচ্ছে। জিএফএস মডেল এক ধরনের আপডেট দিচ্ছে, অর্থাৎ এর যে গতি, শক্তি এবং কোথায় গিয়ে আছড়ে পড়বে সেটা সম্পূর্ণটা আলাদা, এবং ইসিএমডব্লিউএফ মডেল যেটা আমাদের আন্তর্জাতিক মডেল সেটাতেও কিন্তু অন্য ধরনেরই আমরা খবর অর্থাৎ আপডেট বার্তা আমরা পাচ্ছি। তো চলুন দেখাই আপনাদেরকে দুটো মডেল কি দেখাচ্ছে, আমাদের বাংলার দিকে কোনো রকমভাবে যাওয়ার সম্ভাবনা রয়েছে কি না, যদি যায় তাহলে কোন কোন জেলায় সবথেকে বেশি প্রভাব পড়তে পারে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন আমরা শুরু করি। তো সবার প্রথম আমরা যাব ঘূর্ণাবর্তের শুরু, অর্থাৎ যেখানে আমরা শনিবার 22 তারিখ থেকে দেখছিলাম যে একটা দমকা জলীয় ঝড়ো হাওয়া যেটা বঙ্গোপসাগরে সর্বত্রই দেখা যাচ্ছে, যেটা গরম হাওয়া, এবং এটা কিন্তু টোটালটাই জলীয় বাষ্প প্রবেশ করছে এখান থেকে পূর্ব দিক থেকে, অর্থাৎ ভিয়েতনাম বা দক্ষিণ চীন সাগর থেকে। 22 তারিখের বিকেলবেলার মধ্যেই এই যে দমকা ঝড়ো হাওয়াগুলো আমরা দেখতে পাচ্ছি জলীয় বাষ্প, এখানে কিন্তু একটি ঘূর্ণাবর্তের আকার নেবে দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন ভারত মহাসাগরের সামনে থেকে, বলতে পারেন দক্ষিণ বঙ্গোপসাগরের থেকে। তো এই ঘূর্ণাবর্তটি দেখতে পাচ্ছেন, এই ঘূর্ণাবর্তটি কিন্তু আস্তে আস্তে করে একটু একটু করে শক্তি বাড়াবে। 24 তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্ত নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপের দিকে এগোবে। সবার প্রথমে নিম্নচাপে তৈরি হবে এবং সেই সময়ের সর্বোচ্চ গতি থাকবে 64 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা মোড়ে। তারপর আস্তে আস্তে করে যদি আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে যেতে যেতে মঙ্গলবার 25 তারিখ, 25 তারিখের এর গতি উঠবে সর্বোচ্চ 70 কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ 70 কিলোমিটার বায়ুর ঝাপটা আছে মানে সেটা ঘূর্ণিঝড় হওয়ার চান্স তখনও কিন্তু নাই প্রায় বললেই চলে। বায়ুর মোডে যদি আমরা দেখি তাতে আমরা দেখতে পাচ্ছি 47 কিলোমিটার, মানে একটা নিম্নচাপ এবং শক্তিশালী লো প্রেশার এরিয়ায় তৈরি হচ্ছে। তো এরপর আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে 25 তারিখে দুপুরের কন্ডিশনটা দেখব। দেখুন দুপুরবেলা দুটোর পর থেকে কিন্তু এটি বঙ্গের সাগরেই অনেকটাই হোল্ড করছে এবং এই হোল্ড অর্থাৎ অপেক্ষা করার ফলে এর যে শক্তি সেটা আস্তে আস্তে করে আরও বাড়ছে।
তো তখন কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে যথেষ্ট পরিমাণে প্রভাব রয়েছে, যার কারণে মৎস্যজীবীদের জন্য আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের সতর্কতা তো থাকছেই। আমরা আপনাদেরকে যখনই সতর্কতা দেবে আবহাওয়া দপ্তর তখনই কিন্তু প্রোভাইড করবো নতুন আপডেটের মাধ্যমে। তার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা অবশ্যই ভুলবেন না। 25 তারিখের পর আমরা যদি 26 তারিখ অর্থাৎ বুধবার নাগাদ যাই, দেখুন বুধবার থেকেই কিন্তু আস্তে আস্তে করে এটি সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা প্রবল হচ্ছে। 26 তারিখ বুধবার ভোর 4টে থেকে এটি শক্তিশালী নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। সেই সময় আমরা দেখতে পাচ্ছি 84 কিলোমিটার প্রতি ঘন্টায় শুধু গাস্টিং থাকবে, হয়তো সেই সময় ঘূর্ণিঝড় হবে না, বিকেল বা দুপুরের মধ্যে আমরা দেখতে পাবো ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তবে বায়ু মোডে যদি আমরা দেখি এটা গতি থাকতে পারে 64, দেখুন 65 উঠে গেছে, মানে ঘূর্ণিঝড় তো ধরেই নিয়েছে, অ্যাচিভ করে নিয়েছে ঘূর্ণিঝড়কে। তো সেই সময়ও দেখুন এদের বায়ুর মোডে সেই অনুযায়ীও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আন্দামান সাগরের দিকটাতে, আন্দামান উপকূলের দিকটাতে এর প্রভাব পড়বে। কিন্তু যেহেতু দমকা ঝড় হওয়াটা সবথেকে বেশি এফেক্টেড পড়ে গাস্টিংটা, তো সেই সময় কিন্তু ব্যাপক হারে গাস্টিং চলবে। আর এদিকে আমাদের ভারতের দক্ষিণ পূর্ব এবং পূর্ব দিকের উপকূলগুলো অঞ্চলগুলিতেও আমরা দমকা ঝড় অনেকটা দেখতে পাচ্ছি, যার জন্য মৎস্যজীবীদের উদ্দেশ্যে এই দিকগুলোতেও সতর্কতা থাকবে 26 তারিখ থেকেই। কিন্তু এরপরে আমরা যদি এটাকে নিয়ে একটু এগোই, তো এগোতে এগোতে 26 তারিখের মধ্যে দেখুন এটা ঘূর্ণিঝড় অর্থাৎ সাইক্লোনিক স্টর্মে পরিণত হচ্ছে। আপনাদেরকে যেটা শুরুতেই বললাম, বিকেল 5টা থেকে সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে, সেই সময় সর্বোচ্চ গতি 107 কি 108 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ বায়ুর ঝাপটা মোড বলছে সাইক্লোন হয়ে গেছে, গিয়ে স্টর্ম হয়ে গেছে। তারপরে আমরা যদি এটাকে একটু বায়ু মোডে দেখি, বায়ু মোড কত বলছে 72, 65 ক্রস করলে অর্থাৎ 66 গেলে আমরা ঘূর্ণিঝড় বলতে পারি। সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এটা 72 হয়ে গেছে, অর্থাৎ এটাকে আমরা 100% ঘূর্ণিঝড় বলতে পারি এই মুহূর্তে লেটেস্ট আপডেট অনুযায়ী। তবে জানি না পরবর্তীকালে আপডেট ঘটবে কিনা, যদি পরিবর্তন হয়, যদি পরবর্তীকালে আরও কমজোরি হয়, তাহলে কিন্তু আমরা নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। এরপর আমরা আবার চলে যাবো বায়ুর ঝাপটা মোড়ে, তখন আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে যেয়ে 26 তারিখে রাত্রে দেখব। 26 তারিখ রাত্রি 12টায় সে সময় এর যে গতি সেটা 102 কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকবে, অর্থাৎ যতটা শক্তি ছিল ততটাই রয়েছে, আর শক্তি বাড়ছে না, কিন্তু এগোচ্ছে। 27 তারিখের মধ্যে এটা আরও এগোচ্ছে এবং 27 তারিখ সকাল 10টা AM সেই সময় এর যে শক্তি সেটা কিন্তু আরও বাড়বে, বেড়ে হয়ে যাচ্ছে 124 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ SCS অর্থাৎ সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে এটা পরিণত হচ্ছে, সাইক্লোনিক CS থেকে অর্থাৎ ঘূর্ণিঝড় থেকে সাইক্লোনিক স্টর্ম থেকে। এর কারণে মোটামুটি ভারতের দক্ষিণ পূর্ব দিকের রাজ্যগুলিতে, যেমন এখানে আমরা অন্ধ্র উপকূল দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে কেরালা দেখতে পাচ্ছি, এই সমস্ত সাইডগুলোতে, তামিলনাড়ু এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক হারে সতর্কতা থাকবে। এদিকে হায়দ্রাবাদেও আমরা এর প্রভাব, বেঙ্গালুরু, কোয়েম্বাটোর এই অঞ্চলগুলোতেও কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে প্রভাব দেখতে পাচ্ছি। মোটামুটি যা ঘূর্ণিঝড় রয়েছে তাতে শক্তি অনেকটাই রয়েছে, 124 কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে ভয়ঙ্কর হয়ে উঠেছে এই ঘূর্ণিঝড়, অর্থাৎ এটা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হচ্ছে আস্তে আস্তে করে। 27 তারিখের মধ্যে এটা আরও শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে দেখুন কত শক্তি অ্যাচিভ করতে পারে, 148, মানে আরও ভয়ঙ্কর হচ্ছে। ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে কিন্তু এটি এগোচ্ছে। মোটামুটি যদি অ্যাকচুয়ালি এই যদি ঘূর্ণিঝড়ের অবস্থা থাকে তাহলে কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই সমস্ত উপকূলে কিন্তু আরও সতর্কতা হবে, লাল সতর্কতা জারি হবে। 28 তারিখ থেকে আমরা যদি 28 তারিখের দুপুরের দিকে যাই, সকাল থেকে দুপুরে, তো তাতে আমরা কিন্তু এর শক্তি এটা আরও দেখতে পাচ্ছি বাড়ছে। 165 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠছে এই ঘূর্ণিঝড়ের গতি, দেখতে পাচ্ছেন 165, 166 আমরা দেখতে পাচ্ছি। তার মানে আরও ভয়াবহ হয়ে উঠছে ঘূর্ণিঝড়, যার কারণে এটা কিন্তু আরও ভয়ঙ্কর এফেক্ট ফেলাবে এই সমস্ত অঞ্চলগুলিতে। এরপর 28 থেকে আমরা যদি 29 তারিখের দিকে দেখি, দেখুন 29 তারিখে আছড়ে পড়ছে এটি চেন্নাই, নাল্লোর, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের দক্ষিণ ভাগে এটা কিন্তু আছড়ে পড়ছে। এর কারণে যখন আছড়ে পড়বে তখন এর সর্বোচ্চ গতি থাকবে 155 বা 154 কিলোমিটার প্রতি ঘন্টায়। এর প্রভাব রয়েছে নাল্লোর, তিরুপতি, ভেলোর, পাদুচেরি হয়ে তারপর হচ্ছে নাগাবাত্তারাম, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু এর যথেষ্ট পরিমাণে প্রভাব থাকবে। তারই সঙ্গে সঙ্গে আমাদের উড়িষ্যা উপকূলে যেমন এদিকে সোমপেতা হয়ে এখানে ব্রহ্মপুর, এই জায়গাগুলোতে এর প্রভাব অনেকটাই দেখা যাচ্ছে। আর আমাদের বাংলার দিকে দেখুন ECMWF model টোটালটাই কিন্তু বলছে যে আমাদের পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এটার এফেক্টেড করবে না, অর্থাৎ এর এফেক্ট কোনোভাবে কিন্তু আমাদের বাংলার দিকে আসতে দেখতে আমরা নাই পারছি, অর্থাৎ বাংলায় আসার সম্ভাবনা অনেক কম। কিন্তু 1 তারিখে অবধি আমরা যদি যাই তাতে কিচ্ছু অবস্থা নেই, দেখুন কেটে যাচ্ছে, এটা আরব সাগরের দিকে চলে যাচ্ছে। ঘূর্ণাবর্ত 2 তারিখ, 3 তারিখ, অর্থাৎ 4 তারিখের মধ্যে পুরো আমরা পরিষ্কার হতে দেখতে পাচ্ছি। এবার আমরা সরাসরি দেখে নেব জিএফএস মডেল, যেটা আপনাদেরকে দেখাবো, যেটার সম্পূর্ণ আলাদাই বলছে। দেখুন জিএফএস মডেল আবারও বলছে এই যে ঘূর্ণিঝড় এটা কিন্তু আমাদের বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে। যেহেতু জিএফএস মডেল আমাদেরকে অনেক সময় অ্যাকুরেট আপডেট দিয়েছে, 40% হলেও অনেক সময় কিন্তু এটি অ্যাকুরেট আপডেট দিয়ে থাকে। আর বর্তমানে যে ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে এটা কিন্তু সর্বপ্রথম জিএফএস মডেলে বলেছিল, তার জন্য আমরা এর ওপর ভরসা করতে পারি। এটা বলছে 123 কি 124 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা মোডে, এবং বায়ু মোড বলছে 90 কিলোমিটার কি 91 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং এটা স্থলভাগে কোথায় যাচ্ছে? আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ওড়িশা, যে কোনো একদিকে গিয়ে এটি আছড়ে পড়তে পারে। আর এতে যদি আমরা বজ্রবিদ্যুৎ মোড দেখি, দেখুন বজ্রবিদ্যুৎ মোডও বলছে কিন্তু এটি আমাদের বাংলার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী অঞ্চলগুলিতে, এবং কলকাতার ওপরও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, গোসাবা, তারপর হচ্ছে জয়নগর, এদিকে বাংলাদেশের শ্যামনগর হয়ে এদিকে আমাদের সুন্দরবনের হলদিবাড়ি, গঙ্গাসাগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলাপাড়া, মঠবাড়িয়া, সাতক্ষীরা, লালমোহন এবং চিটাগং এই দিকগুলোতে। কিন্তু উত্তরবঙ্গের কোনো প্রভাব আপাতত আমরা দেখতে পাচ্ছি যে নেই, উত্তরবঙ্গে কিন্তু এটা থেকে মুক্তি থাকবে। আর এই হচ্ছে জিএফএস মডেলটা আপনাদের কাছে আমরা দেখিয়ে দিলাম। এবার সম্পূর্ণটা আমরা চলে যাবো আবার ECMWF মডেলে গিয়ে তাপমাত্রা দেখে নেবো আগামীকাল ভোরের তাপমাত্রা কেমন থাকবে, কতটা টেম্পারেচার, কারণ ইতিমধ্যে টেম্পারেচার অনেকটাই কিন্তু বেড়ে গেছে গিয়ে গত দুদিন থেকে। তো এবার আমরা সরাসরি চলে যাব তাপমাত্রা মোডে, এবং তাপমাত্রা মোড বলছে যে আগামীকাল 21 তারিখ ভোর 5টার সময় সারা বাংলার তাপমাত্রা কী থাকবে? আমাদের কলকাতায় থাকতে পারে 20 ডিগ্রি এবং এদিকে খড়দার দিকে, পানিহাটি, ব্যারাকপুরের দিকে 18-19-এর মধ্যে থাকতে পারে। উত্তর 24 পরগনা দিকটাতে 16 এবং 17-র মধ্যেই তাপমাত্রা থাকবে। নদিয়াতে আমরা দেখতে পাচ্ছি 16-17-র মধ্যে থাকবে। পূর্ব বর্ধমান সাইডটাতেও 16-17-তে দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদ, বহরমপুর এই সমস্ত সাইডগুলোতে, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরে 16 ডিগ্রির মধ্যে থাকতে পারে। বীরভূম, চিত্তরঞ্জন, আসানসোল এবং পশ্চিম বর্ধমান, দুর্গাপুর এই সমস্ত সাইডগুলো নিয়ে আমরা দেখতে পাচ্ছি 16-17-র মধ্যে থাকছে। বাঁকুড়া এবং পুরুলিয়া নিয়েও আমরা দেখতে পাচ্ছি কিন্তু 15-16-র মধ্যে টেম্পারেচারটা থাকতে পারে। একই সঙ্গে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলা নিয়েও আমরা 17 এবং 16-র মধ্যে তাপমাত্রা দেখতে পাচ্ছি। কলকাতার দক্ষিণ ভাগ, দক্ষিণ কলকাতা এবং হাওড়ার দিকেও আমরা 16-17 দেখতে পাচ্ছি। কোথাও কোথাও 20 রয়েছে যেহেতু পুরো কলকাতার ওপরে। আর এদিকে দক্ষিণ, এখানে আমরা পূর্ব মেদিনীপুর সাইডটাতে দেখতে পাচ্ছি যে 20 এবং 19-এর মধ্যে থাকতে পারে এবং আমাদের দক্ষিণ 24 পরগনার দিকেও কিন্তু 20-23, যেহেতু সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলিতে গরম হাওয়া বয়, তার জন্য কিন্তু এখানে 20-23 কিলো দেখতে পাচ্ছি আমরা তাপমাত্রা রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। এবং এছাড়া আমরা বাংলাদেশেও সেম তাপমাত্রা দেখতে পাচ্ছি 16, 17, 18। বাংলাদেশের মেন রাজধানী ঢাকা, সেখানে 19 ডিগ্রি থাকছে এবং ত্রিপুরার ওপর আমরা দেখতে পাচ্ছি 16, 17, 18-র মধ্যে থাকবে। আর সেম পরিস্থিতি কিন্তু উত্তরবঙ্গে আমরা 18 থেকে 19-এর মধ্যে এবং কোথাও কোথাও 16-র মধ্যেও দেখতে পাচ্ছি প্রত্যেকটি জেলায় এবং অনেক জেলাতে আবার 15 ডিগ্রিও আসতে পারে। দার্জিলিং এবং কালিম্পং সাইডটাতে আমরা 9, 6 এবং 8-এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। আর এদিকে সিকিম সাইডটাতে আমরা কিন্তু অনেক জায়গায় মাইনাসে দেখতে পাচ্ছি, এখানে তুষারপাতেরও সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এই ছিল এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমন টাইপের আরও আপডেট কিন্তু আমরা প্রতিনিয়ত নিয়ে আসবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের channel Daily Bangla News YouTube চ্যানেলটিকে। ধন্যবাদ।